আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
আজকে আপনারা বিভিন্ন তথ্য দেখেছেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে, বাট আমিও কিন্তু বিভিন্ন পোস্ট করেছি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিছু বক্তব্য এবং মালয়েশিয়াতে এখন ট্যুরিস্ট ভিসা করতে হলে, মানে ট্যুরিস্ট আসতে হলে কিছু বাধ্যবাধকতা রয়েছে এবং ট্যুরিস্টে এসে 90 দিনের কম প্রবাসীরা মালয়েশিয়াতে যদি থাকে আর ওই অবস্থাতে যদি আটক খেয়ে যায় তাহলে তাদের জন্য কতটুকু স্যাক্রিফাইস রয়েছে সম্পূর্ণ থাকবে এই ভিডিওটা। আশা করি ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, please the subscribe my YouTube channel প্রবাসী.com। তো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল সাহেব কিছুদিন আগেও বলেছিল, বিদেশিরা যদি আইন লঙ্ঘন করে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। আর সব ঘুরে ফিরে এক জায়গায় আসে যে মালয়েশিয়াতে ক্রমাগত ইমিগ্রেশন অপারেসি বেড়ে যাচ্ছে। আপনারা সকলে দেখেছেন প্রায় 35,000-এর অধিক লোক জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত আটক খেয়েছে। এর মধ্যে অধিকাংশই ছিল আমাদের বাংলাদেশি এবং Myanmar, Indonesian. By the way, Bangladeshi যারা আটক খেয়েছে তারা কিন্তু এখন অনেকে জেলে আছে। যারা মায়ানমার বা ইন্দোনেশিয়া আছে তারা 70 বা 80% লোকদেরকে তাদের নিজ হাইকমিশনার থেকে ওইসব কর্মীদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। যাই হোক, তো আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে মানে ভিজিট ভিসাতে মালয়েশিয়াতে আসার পরে 90 দিনের কম থাকেন আর অ্যারেস্ট হয়ে যান ওই মুহূর্তে কোনো না কোনোভাবে, সেই ক্ষেত্রে আপনার জেল ওটা হবে না। যেমন মামলা হতো যে হ্যাঁ আপনার এই ধরনের মামলা হয়েছে 6 মাস বা 3 মাস জেল, তারপর আপনার দেশে যেতে হতো। বাট এখন সেটা হবে না। এখন আপনার জরিমানাটা দিতে হবে। জরিমানাটা আসলে বড় অঙ্কের আসবে, মিনিমাম 2000 রিঙ্গিত, মিনিমাম 2000 রিঙ্গিত সরাসরি টিকিট করে পাঠিয়েছে, জাস্ট কম্পাউন্ড ফিতে আসবে 2000 রিঙ্গিত, সরাসরি টিকিট করে আপনাকে তাৎক্ষণিক আপনার নিজ নিজ দেশে পাঠিয়ে দিবে। এখন টিকিটটা কে করবো? অবশ্যই তো আপনার স্বজনরা কেটে দিবে, তার পরবর্তীতে আপনি যেতে পারবেন। এবং মালয়েশিয়াতে এই মুহূর্তে ভিজিট ভিসা করতে হলে বাংলাদেশ থেকে করতে হবে ম্যান পাওয়ার, দিতে হবে ফিঙ্গারপ্রিন্ট। অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন এটা আবার কেমন জগতে আসলাম। না, এটাই সত্য, এটাই বাস্তব। কারণ বাংলাদেশ থেকে এত পরিমাণে কর্মী এসে তারা আর ব্যাক যাচ্ছে না, যেটা নিয়ে কিন্তু আসলে অনেক বড় জটিলতা হচ্ছে বিভিন্ন বাংলাদেশিদের নিয়ে, কলিং ভিসা থেকে শুরু করে ট্যুরিজম, যারা লিগেল ট্যুরিস্ট, যারা বিজনেস করবে, ঘুরতে আসছে, আসলে তাদেরকে অনেক সমস্যা হচ্ছে। যার জন্যই এই সকল পারপাসে বাংলাদেশের কিছু সিকিউরিটি তারা রেখে দিতে চাচ্ছে। এখন অনেকেই বলতেছেন যে আজকে তাহলে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ইমিগ্রেশনের ব্যাপারে কি বলেছে? ইমিগ্রেশনে অফিসাররা শুধু বিদেশিদের উপরে টার্গেট করে বসে থাকে না, তারা জনকল্যাণের জন্য কাজ করে থাকে এবং অনেক বড় ভূমিকা রাখে। এবং বিশেষ করে যারা বিদেশিরা মালয়েশিয়ার আইন যদি যেই হোক না কেন মালয়েশিয়ার আইন কানুন মেনে চললে কোনো সমস্যা নেই মালয়েশিয়াতে, কোনো সমস্যা নেই, তাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা বলতে সকল ধরনের সহযোগিতা করবে মালয়েশিয়ার গভর্নমেন্ট। বাট যদি মালয়েশিয়ার আইন কানুন লঙ্ঘন করেন তাহলে ন্যূনতম ছাড় দেওয়া হবে না, আইনি ব্যবস্থা নেওয়া হবে ওই সকল বিদেশি বা ট্যুরিজমদের উপরে। তো আসলে ক্রমাগতই মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসি থেকে শুরু করে বিভিন্ন অকারেন্স আমরা দেখতেছি যে বিভিন্ন স্থানে ইমিগ্রেশন অপারেসিতে আটক করতেছে, অভিযান হচ্ছে, বিভিন্ন জায়গায় রেড দিচ্ছে। আমরা দেখেছি বিগত 10-12 বছর আগে সিঙ্গাপুরে শতকরা 30% আনডকুমেন্টেড কর্মীরা কাজ করতে সক্ষম হচ্ছিল, বাট এখন কিন্তু আমার যতটুকু আমি ধারণা করি সম্ভবত 10% মালয়েশিয়াতে আনডকুমেন্টেড নাই। তো মালয়েশিয়াতে কিন্তু এখন শতকরা যদি হিসাব করতে যায় 30% উপরে পাবে আনডকুমেন্টেড, ভিসাবিহীন বা বিভিন্ন জটিলতা, যার জন্যই মালয়েশিয়াতেও চাচ্ছে আসলে সুন্দর একটা শৃঙ্খলা বজায় রাখার জন্য। হ্যাঁ, অনেকে আনডকুমেন্টেড হয়েছেন, তারা কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করেছেন বৈধভাবে, বাট যে কোনো জটিলতার জন্য আনডকুমেন্টেড হয়েছেন, জীবনের সাথে যুদ্ধ করে মালয়েশিয়াতে থেকে যান যদি সম্ভব হয়। কিন্তু তারপর অবৈধ প্রবাসী দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, তাও যেতে পারেন। মালয়েশিয়াতে বৈধতা একটু চলমান প্রক্রিয়া, যদি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে নিজেকে সেভ রেখে থাকতে পারেন, ইনশাআল্লাহ সফলতা একদিন দেখা দেবেই। তো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আসলে এই সকল ব্যাপারে কঠিন নজর দিয়েছে, এটা কোনো হেয়পূর্ণ করে দেখা যাবে না। সে মুখ দিয়ে 10 সেকেন্ড যেটা বলবে সেটা সমগ্র মালয়েশিয়া প্রশাসন কিন্তু মাস লাগাত বা বছর লাগাত সেই কাজগুলো করে যাবে। তো অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে, কঠিন সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।